হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো বলিউড লোন থ্রি পিস।
দেখেন খুবই সুন্দর,
কাজ করা,
এই যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে এবং নিচের দিকে দেখেন কত এই এখানে রাখেন, নিচের দিকে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
পুরা বডিতে কাজ করা। জি
এবং এগুলো কি ওড়নাগুলো পাঁচ হাতের ওড়না হবে?
জি আপু, একদম ফুল 5 হাত 2.5 হাত বড় ওড়না,
সালোয়ার এক কালার, ওড়না হবে পাঁচ হাতের। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন
একদম বড় ওড়না, ফুল 5 হাত 2.5 হাত ওড়না, একদম নামার জন্য এগুলো
একদম বড় ওড়না, কালারগুলো দেখেন, যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
পুরো বডিতে কাজ থাকবে।
পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে,
এই যে হাতে কাজ থাকবে। যেটা ওড়না পাবেন আবার রেয়ন কাপড় ওড়না,
অনেক সুন্দর। দামটা যেহেতু কম থাকছে আপনারা অর্ডারটা দ্রুত করবেন, যার যেটা ভালো লাগবে। এটা দাম কত করে দিবেন আজকে ভাইয়া?
পুরা বডিতে কাজ। এগুলো থাকছে মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা।
জি একদম অফারে দিয়ে দিয়েছি মাত্র 750।
এই কাজ করা থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। মূলত ভাইয়ারা ব্যবসায়ীদের জন্য এই টাইপের দাম দিয়ে থাকে এবং ব্যবসায়ীদের জন্য কালেকশনগুলো দেখিয়ে থাকে।
জি আপু,
দেখবেন রেগুলার কিন্তু ভাইদের আপডেট কালেকশন আসে, নতুন নতুন কালেকশন আসে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু রেগুলার এই টাইপের কালেকশনগুলো দেখতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দাম এগুলো আবারও বলে দিচ্ছি, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন।
750 টাকা, যেটা নেবেন মাত্র 750।
এই ভিডিও থেকে যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু স্ক্রিনশট দিবেন।
বাংলাদেশের 64 জেলায় একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, জি একদম
ডেলিভারি চার্জ আছে 150 টাকা, 150 টাকা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা কিন্তু ওনাতেও কাজ হবে।
150 টাকা পাঠিয়ে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই যে আমার কালার থাকছে দুইটা কালার, পুরো বডিতে কাজ থাকছে কিন্তু এগুলো।
ফুল বডিতে কাজ থাকছে।
জি আপু, এই যে একটা কালার।
এই কালারটা দেখেন অনেক সুন্দর। সবগুলোর দামটা কি সেম হবে?
জি আপু, সবগুলো দামই সেম থাকবে, যেটা নেবেন মাত্র 750 টাকা।
আচ্ছা, সবগুলোর দামে কিন্তু সেম থাকবে, যেটাই নেবেন 750 টাকা। আর এগুলো সবই তো সুতির মধ্যে থাকছে, তাই না?
জি আপু, সুতির মধ্যে থাকছে,
সুতির মধ্যে কাজ করা। এই যে এই কালারটা এবং এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা নিচের দিকে কিন্তু কাজ করা আছে, খুবই গর্জিয়াস। ভাল লাগলে দ্রুত অর্ডার করতে হবে।
অনেক সুন্দর, পুরো বডিতে কাজ থাকছে এগুলা।
পুরো ফুল বডিতে কাজ করা, একদম অল ওভার কাজ করা। যেইটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150।
এই যে আমরা থাকছে আবার কারচুপির মধ্যে থাকছে।
এটা কারচুপির মধ্যে থাকছে, এটাও সেম দাম, তাই না?
জি আপু, এটাও সেম মাত্র 750। এই ভিডিও থেকে যেটা নেবে মাত্র 750 টাকা।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কত সুন্দর সুন্দর কালার। এক একটা ডিজাইন এক একটা কালার কিন্তু থাকবে এক এক রকম। এগুলো আপনারা যদি নিতে চান দ্রুত অর্ডার করবেন এবং যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে আমার কালারও দুইটা কালার, যে একটা কালার।
এটা কালারও কিন্তু দুইটা, সবগুলো ওড়নায় কিন্তু 5 হাত থাকবে। আবার বলছি যেটাই নেবেন সবগুলো ওড়নায় 5 হাত।
জি সবগুলো ওড়নায় বড় না, সবগুলোর ওড়না আসলে দেখানো সম্ভব হচ্ছে না, চাইলে আপনার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যে একটা কালার,
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
দেখেন অনেক সুন্দর,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন।
যেটা কালার দুইটা কালার,
এটা কালার হচ্ছে দুইটা, 750, মাত্র 750 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
যেটা নেবে মাত্র 750।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ শুধু 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
লেস লাগানো আছে অনেক সুন্দর, যে হাতাতেও লেস করা আছে।
এই হাতাটা দেখেন লেস করা আছে এবং হাতাটা কিন্তু খুবই সুন্দর।
এটা আবার পায়জামা পাবেন প্রিন্টের,
আচ্ছা, এটার পায়জামাটা থাকবে প্রিন্টের মধ্যে, ওড়নাগুলো অনেক ভালো।
যে এটা ওড়না, এটা পায়জামা, কালার দুইটা কালার।
এটা হচ্ছে পায়জামা, এটা থাকছে প্রিন্টের মধ্যে, এটা কালার থাকবে দুইটা, 750।
জি আপু, জি এগুলো 750, যেটা নেবে মাত্র 750।
এগুলো কিন্তু অনলি 750। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন আপনারা এবং ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, সরাসরি চাইলে শপে এসে দেখে নিতে পারবেন। সব প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে ভাইদের শপে এসে দেখে নিয়ে যাবেন।
যে ভিডিও লাস্ট কালেকশন।
ব্যবসায়ীদের জন্য দামগুলো এরকম দেওয়া হয়। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর 71, ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।